আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ত্রিধারার ছাত্র সংগঠন, মেধাবীদের প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বিপ্লবী দেশবাসীকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলেই জানেন, আগামীকাল শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদে বিশাল ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। আজকে আমরা শাহবাগে উপস্থিত হয়েছি আমাদের সমাবেশ স্থল পরিদর্শন করার জন্য। এখানে নেতৃবৃন্দ রয়েছেন। আপনারা জানেন, শাহবাগ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে বাংলাদেশের জাতীয় জাদুঘর এবং বঙ্গবন্ধু মেডিকেল সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামের প্রাণ কেন্দ্র ছিল এই শাহবাগ। বর্তমান বাংলাদেশে যেই ভারতীয় পানি আগ্রাসন চলছে, এর প্রতিবাদে আমাদের প্রতিটি নাগরিককেই গর্জে যে সকল এলাকা বন্যা প্লাবিত হয়েছে, সেখানে তারা যেমন মানবিকতা নিয়ে, সহযোগিতা নিয়ে এগিয়ে গেছে, একই সাথে তারা এই রাজনৈতিক বন্যাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য কিন্তু পূর্ণ প্রস্তুতি নিয়ে শাহবাগে হাজির হচ্ছে। ইনশাআল্লাহ আগামীকালকে শাহবাগে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আগামীর বাংলাদেশের রাজনৈতিক পথ পরিকল্পনা নিয়ে তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বন্দি প্রতিম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আমাদের সাথে উপস্থিত থাকবেন। তো এখন আমরা চলে যাব, এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের মুখ থেকে আমরা জানবো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আয়োজনে আগামীকালকে যেই ছাত্র সমাবেশটি হতে যাচ্ছে, সেই সমাবেশের প্রস্তুতি এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা জানবো। এখানে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম সেক্রেটারি জেনারেল, ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন, আদর্শিক ছাত্র জনতার অন্যতম রাহবার মুনতাসির আহমদ। তিনি আমাদেরকে আমাদের সমাবেশের প্রস্তুতি সম্পর্কে আমাদেরকে ব্রিফ করবেন এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, ছাত্র সমাজ, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 33তম প্রতিষ্ঠাবার্ষিকীতে এই ঐতিহ্য গৌরবমুখর পথ চলার ইসলামী ছাত্র আন্দোলন যে ভিন্ন একটি ধারা তৈরি করেছে, সুষ্ঠু ধারার একটি ছাত্র রাজনীতি চর্চার যেই একটি ঐতিহাসিক নতুন একটি রূপরেখা, নতুন একটি পদচারণা সৃষ্টি করেছে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে, সেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 33তম প্রতিষ্ঠাবার্ষিকীতে সবাইকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আগামী কাল, অর্থাৎ আজকে রাত্রের পর আগামীকাল 30 তারিখ আগস্টের ঐতিহাসিক এই শাহবাগ চত্বরে আমরা 33তম প্রতিষ্ঠাবার্ষিকীকে সামনে রেখে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ এবং স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেই গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচারের দাবিতে আগামীকাল আমরা ঐতিহাসিক এই শাহবাগে ছাত্র সমাবেশের আয়োজন করেছি। আপনারা জেনেছেন, সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, এদেশের গণমানুষের নেতা, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এখানে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ। উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ এবং প্রোগ্রামে সভাপতিত্ব করবেন Islami Chhatra Andolon বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্রনেতা নুরুল বশর আজিজি। আমরা আশা করছি আগামীকাল আমাদের যেই ঐতিহাসিক ৩৩তম প্রতিষ্ঠাবার্ষিকী ছাত্র সমাবেশ এবং ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ এবং আমাদের যেই স্বৈরাচার বিরোধী সংগ্রাম, স্বৈরাচার বিরোধী এই আন্দোলন, এই আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচারের দাবিতে আমরা যেই সমাবেশ করছি, সেই সমাবেশ আগামীর বাংলাদেশকে নতুন একটি মেসেজ দিবে। Islami Chhatra Andolon বাংলাদেশের পক্ষ থেকে আমরা সমস্ত ছাত্র জনতা সহ সর্বস্তরের সাধারণ যারা রয়েছেন সকলকে আজ আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই সমাবেশ সফল করার জন্য অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাই। বিশেষভাবে আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এই সমাবেশ বাস্তবায়নের জন্য সার্বিক প্রস্তুতি নিয়েছেন। যদিও এই মুহূর্তে আমরা দেশের একটি সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছি। আপনারা অবগত আছেন এবং জেনেছেন যে ভারতীয় এই পানি আগ্রাসনের ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, বিবাড়িয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ খুলনার একটা অঞ্চল সহ বিভিন্ন জায়গায় কিন্তু বিশেষ করে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লার এই অঞ্চলটি, লক্ষ্মীপুরের এই অঞ্চলটি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বানভাসী মানুষরা আকস্মিক যেই পানি আগ্রাসন ভারতীয়, সেই পানি আগ্রাসনের কারণে যেই বিপদের মধ্যে পড়েছেন মানুষ, অনেক মানুষ জীবন হারিয়েছেন, অনেক মানুষ তার সর্বস্ব হারিয়েছেন, তার ঘর বাড়ি সব বিলীন হয়ে গেছে। আমরা শুরু থেকেই, যেদিন মঙ্গলবার যেদিন থেকে এই ঘটনা শুরু, সেই রাত থেকে পরদিন সকাল থেকেই আমাদের নেতৃবৃন্দ, এই জোনের সমস্ত নেতৃবৃন্দ, তৃণমূলের নেতৃবৃন্দ আমাদের বানভাসী মানুষদের পাশে দাঁড়িয়েছে। ত্রাণ সামগ্রী সহ আমরা Islami Chhatra Andolon বাংলাদেশের কেন্দ্রীয় পুরো টিম সেখানে অংশগ্রহণ করেছে।
আমরা সারা দেশের মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা একটি ফান্ড রাইজ করেছি, সেই ফান্ডের মাধ্যমে আপনারা সহযোগিতা করেছেন। সেই সহযোগিতা আমরা একেবারেই প্রত্যন্ত অঞ্চলে যেখানে মানুষ যেতে পারেনি সেই পর্যন্ত আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এখনো একটি টিম, তারা কিন্তু কুমিল্লায় অবস্থান করছে, লক্ষ্মীপুরে অবস্থান করছে এবং তৃণমূলের নেতৃবৃন্দ তারা কিন্তু এখনো সেই কাজগুলো করছে। আমরা শুধুমাত্র এই মানুষদেরকে সহযোগিতা, সহমর্মিতার এই জায়গায় শুধু এটাকে বিবেচনা না করে বরং এই পানি আগ্রাসন প্রতিনিয়ত বাংলাদেশের উপরে ভারতের যে পানি আগ্রাসন চলছে সেই পানি আগ্রাসনের স্থায়ী একটা সমাধান চাই। ইন্টারন্যাশনাল যেই রিভার ল আছে, ইন্টারন্যাশনাল নদীর যে আইনগুলো আছে, আমরা চাই বাংলাদেশ পানির ন্যায্য হিস্যা পাক। বাংলাদেশের এই পানির অধিকার থেকে বঞ্চিত করছে। শুষ্ক মৌসুমে এখানকার নদীগুলো সব মরুভূমি হয়ে যায়, এখানকার মানুষের জীবনযাপন কঠিন হয়ে যায়, ফসল উৎপাদন কঠিন হয়ে যায়। আবার বন্যার এই সময় তারা এখানে আমাদের জনগণের উপরে যে পানির আগ্রাসনটা চালায়, সে আগ্রাসনে প্রতি বছর দেখা যায় যে বিশেষ করে উত্তরাঞ্চল এবং কয়েক বছর যাবত সিলেট অঞ্চলে আমরা দেখেছি যে সেখানে প্রতিনিয়ত বানভাসী মানুষরা বিপদের মধ্যে পড়ে। আমরা মনে করি যে এই ঘটনাকে শুধুমাত্র সহযোগিতা, সেটা অবশ্যই আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের জনগণের পাশে থেকে তাৎক্ষণিক যে সহযোগিতা, সহমর্মিতা এবং তাদের এই সংকট সমাধানের জন্য পাশে থাকা, সেটা আমরা প্রতিনিয়তই যে কোনো দুর্যোগে, যে কোনো সংকটে Islami Chhatra Andolon বাংলাদেশ সামনে থেকেই দায়িত্ব পালন করার চেষ্টা করে। কিন্তু এর পাশাপাশি রাজনৈতিকভাবে এই পানি আগ্রাসনকে মোকাবেলার জন্য আমাদের আগামীকাল এই ছাত্র সমাবেশ থেকে আমরা দেশবাসীর কাছে মেসেজ দিতে চাই, মোহতারাম আমির মেসেজ দিবেন এবং আমাদের স্বৈরাচার বিরোধী যে আন্দোলন এবং দীর্ঘ 16 বছরের যে জুলুম, শোষণ, অত্যাচার, গুম, হত্যা, খুন, রাজনৈতিক যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, মানুষের উপর যে জুলুম, জাতাকলে নিষ্পেষিত হওয়া, সেই জায়গাগুলোর আমরা যে অবসান দেখেছি, স্বৈরাচার বিরোধী আন্দোলন সফল হয়েছে, কিন্তু যারা এই খুনি, হত্যাকারী, যারা জুলুমকারী, যারা জালেম, তাদের বিচার আমরা চাই এদেশের মাটিতে হোক। সেই দাবিতে আমরা ছাত্র সমাবেশ করছি। আমরা আশা করছি আগামীকালকে এই Islami Chhatra Andolon বাংলাদেশ আয়োজিত ছাত্র সমাবেশ থেকে আমরা দেশবাসীকে মোহতারাম আমির দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন, গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন এবং আগামীর বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্য, আগামীর বাংলাদেশ রাজনৈতিকভাবে সকল সংকট মোকাবেলার জন্য এবং সামগ্রিকভাবে আরো নতুন যেন স্বৈরাচার তৈরি হতে না পারে সেই জায়গায় যারা গণহত্যার দায়ে যারা দায়ী তাদের একটি দৃষ্টান্তমূলক শাস্তির যে দাবি, সেই দাবিকে সামনে রেখে যে কার্যক্রম, যে ঘোষণা মোহতারাম আমির দিবেন, সেটার আলোকে আগামীর বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশীল, উন্নত বাংলাদেশ বিনির্মাণ হবে। মানুষ তার অধিকার ফিরে পাবে, সর্বস্তরের মানুষরা তাদের যেই নিরাপত্তা, তাদের যেই প্রয়োজন, তাদের যেই প্রয়োজনীয় যেই রাষ্ট্র থেকে যে সহযোগিতা, সেই সহযোগিতা তারা পাবে, নিশ্চিত হবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আবারও আগামীকাল আমাদের দুপুর 2টা থেকে যেই প্রতিষ্ঠাবার্ষিকী, 33তম প্রতিষ্ঠাবার্ষিকীকে সামনে রেখে ভারতীয় পানি আগ্রাসন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার দায়ে যারা দায়ী, দোষীদের শাস্তির দাবিতে ছাত্র সমাবেশ সফল করার জন্য সর্বস্তরের দায়িত্বশীল সর্বস্তরের ছাত্র জনতাকে আগামীকালের সমাবেশের অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।